হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে কিন্তু ভিডিও শুরুতে গুড মর্নিং বললাম না, কারণ কি এখন বাজে সোয়া বারোটার মতো। তো সকালে বাসির কাজ বাজ রুদ্রবাবা করে আমি সেদ্ধ ভাত করে দিই, খেয়ে বেরিয়ে যাই। তারপরে আমি দেখো স্নান করে নিয়েছি আর সবজি টবজি সব কেটে নিয়েছি, আর দু চারটে কাপড় ছিল কেচে একদম ফ্রেশ হয়ে স্নান করে চলে এসেছি পুজো দিতে। তো কতগুলো ফুল ফুটেছে দেখো, সাদা ফুল কিনে নিয়ে এসেছি আর লাল ফুল, আর এদিকে যে করবি ফুল আর নীলকণ্ঠ ফুল সেগুলো কিন্তু গাছ থেকে ছিঁড়েছি। তাহলে চলো সবার আগে পুজোটাকে দিয়ে নেই।
পুজো দিতে বসে পড়লাম, তাহলে চলো সবার আগে পুজোটাকে আমি দিয়ে নিই। তো পুজো দিতে বসে গেছি, এখন কিন্তু মোটামুটি সাড়ে বারোটার মতো বাজে। সকাল নেই, সকালে উঠে রুদ্রকে স্কুল পাঠিয়ে দিয়েছি। সকালে সেদ্ধ ভাত করেছিলাম, ও খেয়ে স্কুল চলে গেছে, রুদ্রের বাবা অফিস চলে গেছে। এখন কিন্তু আমি সকালে কাপড় চোপড় কেচে সবজি টবজি কেটে নিয়েছি। আর ঘুম থেকে ওঠার পর যা যাবতীয় কাজ ছিল, রাতের বাসন বলো, তারপরে সকালে চা ফা, ঘর মোছা, ঘর যেত, সব কিন্তু রুদ্রের বাবা করেছে। ওগুলো কিন্তু আমি কিছুই করিনি। ওর যাওয়ার পরে যে কাজ বাদবাকি কাজগুলো সেগুলো করলাম। এখন পুজোটা সেরে আমি রান্নাঘরে যাব। তাহলে চলো পুজোটাকে সবার আগে সেরে।
আর বন্ধুরা পুজো কিন্তু আমার হয়ে গেল। আজকে কিন্তু মঙ্গলবার, মঙ্গলবারে তো সবাই জানো যে আমরা নিরামিষ খাই। তো নিরামিষ কী কী রান্না করি সম্পূর্ণটা দেখতে হবে ভিডিও, তাহলেই বুঝতে পারবে যে কী কী রান্না করলাম। অসম্ভব গরম বন্ধুরা, খুব গরম লাগছে। আর এই প্রেগনেন্সিতে গরম লাগাটাই স্বাভাবিক, কিন্তু তবুও গরমটা যেন কিছুতেই সহ্য করতে পারছি না। আর আমার লাস্ট নাইন মান্থে পড়েই গেল, তো প্রচণ্ড গরম লাগছে এখন, আর নিচু হতে একদমই পারছি না, খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক, কী কী রান্না করব দেখো, ভেজ ডাল করব, আর কী কী করে পরপর দেখতে থাকো। নিরামিষ একটা সবজি করব। চলো রান্নাটাকে চাপাই, তারপর কী কী রান্না হচ্ছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবার আগে মুগ ডালটাকে ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে কিন্তু আমি প্রেশার কুকারে বসিয়ে দেবো ডালটা সেদ্ধ হওয়ার জন্য। সেই জন্য দেখো সবার প্রথমে কড়া গরম হওয়াতে দিয়ে দিলাম কিন্তু আমি মুগ ডালটাকে ঢেলে। তো মুগ ডাল ভাজার পরে একটা ধোয়া দেবো, বেশি ধুলে পারে কিন্তু দেখবে গন্ধ কিন্তু বেরিয়ে যায়, ভাজার যে একটা সুন্দর গন্ধ সেই গন্ধটা কিন্তু থাকে না। সেই জন্য মুগ ডাল আমি ভেজে নিই, তারপরে কিন্তু ওই একটা ধোয়াই দেই। তো বন্ধুরা এদিকে কিন্তু ডাল ভেজে ধুয়ে আমি কিন্তু প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি।
আর এখন কড়াতে একে একে ডালে যে সবজিগুলো দেবো, পনির দেবো, সেগুলোকে কিন্তু আমি সুন্দর করে আগে ভেজে নেব। তারপরে কিন্তু বসাবো ওই বটবটি আলু ভাজা। সেই জন্য সবার আগে পনিরটাকে ভেজে নেই। আর যে গাজর, ক্যাপসিকাম, বটবটি দেবো ডালে, সেগুলোকেও কিন্তু আমি সুন্দর করে ভেজে নেব। তো ভেজ ডাল খেতে তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার তো বেশ ভালো লাগে নিরামিষের দিন, বিশেষ করে নিরামিষের দিনই ভেজ ডালটা খাওয়া হয়। আর এদিকে তোমরা দেখছো যে আমি মুখ নাড়ছিলাম, কারণ কি আমার পনির ভাজা খেতে বেশ ভালো লাগে। তো এদিকে দেখো ভিজিয়েছি ডাল আর বটবটি আলু ভাজা করব, নিরামিষ একটা সবজি করব, কুমড়ো পাতার বড়া আর কুমড়ো পাতার ডোকা পাতা দিয়ে একটা তরকারি। এই হবে আজকে আমাদের মঙ্গলবারের নিরামিষ লাঞ্চ মেনু। তো এদিকে দেখো আমি কিন্তু বটবটি, গাজর, ক্যাপসিকাম একসঙ্গে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এদিকে তারপরে ডাল হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। এখন কিন্তু আমার চলছে নিরামিষ সবজি। আর পরে শুধু করব ওই বড়া, কুমড়ো পাতার বড়া। যত তাড়াতাড়ি রান্নাটা সারতে পারবো তত তাড়াতাড়ি আমার পক্ষে ভালো, কারণ আমি বেশিক্ষণ আগুনের পাশে থাকতেই পারছি না। আর এই ন মাসে পড়ার পর থেকে আমার শরীর প্রচণ্ড খারাপ যাচ্ছে, প্রচণ্ড মানে প্রচণ্ডই খারাপ যাচ্ছে, শরীর ভালো যাচ্ছে না। মাঝখানে জ্বর হয়ে গেল, সর্দি কাশি হয়ে গেল, আমার এখন শ্বাসকষ্টও হচ্ছে, তার জন্য আমাকে ইনহেলার নিতে হচ্ছে বন্ধুরা। মানে প্রচণ্ডই শরীর খারাপ যাচ্ছে। তোমরা আমার কথা শুনে বুঝতে পারছো কি না, আমি কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি, সেই জন্য কিন্তু রেগুলার ভিডিও আমি কিছুতেই দিতে পারছি না। ভাবছি দেব, কিন্তু দেয়ার হচ্ছে না। তো আমার শ্বশুরবাড়ির নিয়ম ন মাসে সাত দেয়, সেটাও আমাকে দেওয়া হবে খুব শীঘ্রই, তোমরা কিন্তু জানতে পারবে।
আমাদের এই বাড়িতে অনেকটা বড় হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই মুহূর্তে রান্না কমপ্লিট। এখন বাজে দুটোর মতো, রোদ্দুর ছুটি হবে তিনটার সময়। তো এখন আমরা বসে থাকবো, ওরা আসলে বড়াটাকে ভাজবো। তোমরা দেখলেই যে ভাত আর সবজিটা বসেছে, দুটো হয়ে গেলে ব্যস্ত হচ্ছে। প্রচণ্ড গরম লাগছে, অসম্ভব গরম লাগে এই প্রেগনেন্সিতে, খুব গরম লাগে বন্ধুরা। আর এর মধ্যে আমার এর মধ্যে আমার প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছে, ইনহেলার দিয়েছিল, সব কিছু আমি নিচ্ছি। তো এই যে আমার ইনহেলার, এই যে এটা আমাকে নিতে হচ্ছে। প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছিলো, শ্বাস নিতে প্রবলেম হচ্ছিলো, ওই জন্য সেটা খাওয়ার পরে নেব। এখন আপাতত রেখে দিই, ওরা আসুক, তারপরে আমি তারপরে করবো সব। তাহলে চলো এখন একটু রেস্ট করি, ওরা আসুক, তারপরে আবার দেখা হচ্ছে। টাটা।
আমি বলছি মনে হয়।
তো বন্ধুরা, রুদ্ররা স্কুল থেকে চলে এসছে, রুদ্রর বাবা রুদ্রকে নিয়ে স্কুল থেকে চলে এসছে। আর এখন কিন্তু আমরা খেতে বসে পড়েছি। তো অনেক কিছুই তো রান্না করেছিলাম, কুমড়ো শাকের দিয়ে একটা সবজি, কুমড়ো পাতার বড়া, ভেজ ডাল, বটবটি আলু ভাজা, আর সাথে কিন্তু লেবু। অসাধারণ লাঞ্চ মেনু আজকে নিরামিষ। তো তাহলে চলো আজকের মতো টাটা, আমরা এখন লাঞ্চ সারি, আবার দেখা হচ্ছে খুব শিগগিরই একটি নতুন ভ্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।